Welcome to Tanir Rannaghor. আজকে আপনারারে আমি icecream বানাইয়া দেখাইমু। তখন গরমের দিন আই গেছে, শীত যাইতে না যাইতে গরম আই গেছে। আর এই টাইমে যদি বাড়িত icecream বড় হইন ছোট হইন বাচ্চা সবই পছন্দ করি, দুপুরবেলা বানাইয়া খাইলিতে পারবা খুব তাড়াতাড়ি আর খুব সামান্য উপকরণ দিয়া, যেটা সবসময় আমরা গড় থাকে। চলুন আমরা দেখি কীরকম করি। প্রথমে অল্প একটু দুধের মধ্যে আমি কর্নফ্লাওয়ার মিশাইলাম বালা কইরা। ঠান্ডা দুধ কিন্তু এখানে, ঠান্ডা দুধের মধ্যে আমি 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার মিশাই দিলাম বালা। যখন মিশানি হয়ে গেছে একটা সাইডে রাখি দিলাম, গ্যাস বয়াই দিলাম। এখানে আছে আধা লিটার দুধ। তো আধা লিটার দুধ থেকে অল্প একটু দুধ আমি নিয়ে কর্নফ্লাওয়ার মিশাইছি। একটু জাল উঠবো, জাল উঠা অবধি অপেক্ষা করবো আমরা। খুব তাড়াতাড়ি হয়ে যায়, যত সময় অবধি icecream জমতো এটাই টাইম। এখানে আমি চিনি দিলাম না, আজকে আমি কদমা দিয়া বানাই দিলাম। আমরা গরো ফ্রিজও ভর্তি কদমা, এটা তো একটা কাজও লাগাইতে না নি, নষ্ট করতা নি। ও যখন 5টা কদমা দিলাইলাম। আর মিষ্টিটা স্বাদ অনুযায়ী আপনার যতটুকু স্বাদ দিয়ে হইব। দেখুন সবটি গলি গেছে। এখন আস্তে আস্তে কইরা কর্নফ্লাওয়ার আর দুধটা দিলাইবা, দিবা আর সাথে সাথে লাড়া দিবা, আর নাইলে কিন্তু দলা পাকি যাব। দিয়া এটারে 5 মিনিট জাল দিবা। আর আমার একটা ভুল হয়ে গেছে, আমি ওই যে জালের জায়গাটা না নিয়ে আমার কাটি গেছে। দেখুন ঠান্ডা হওয়ার পরের অবস্থা দেখাইলাম। 2 কাপ দুধ এখানে 1 কাপ হয়ে গেছে, 2 কাপ না সরি আধা লিটার, 1 কাপের মতো হয়েছে। ঘন হইয়া দেখলা ঠান্ডা হওয়ার পরে গ্রাইন্ডারে লই লিছি। আর এখানে দিলাম 1 প্যাকেট 10 টিকি প্যাকেট আছে না দুধ, গ্রাইন্ড করলাম বালা হয়। তখন একটু ফুড কালার মিশাইলাম pink করার লেগে এটা। আবার এটা মিশাইমু। 1 মিনিটের মতো গ্রাইন্ড করার পরে দেখুন এখন একটা প্লাস্টিকের জাল লইয়া এটার মধ্যে রাখি দিতাম। এরপরে হোল নাইট বা আপনারা চাইলে 7-8 ঘন্টাও রাখতে পারেন। এরপরে আর কি তা এনজয় করতা খাইতা। দেখলা তো গরো খুব কম উপকরণ দিয়া বানাই দিলাম। এখন একটা প্লাস্টিক রেপ কইরা রাখি লইলাম। আমি সারা রাত্রে রাখি লইমু এটা, আমি দেখাইমু রাত্রে রাখার পরে আপনারা কীরকম হয়। আর খুব অল্প উপকরণ দিয়া বানানি যায়। দেখুন আমি ফ্রিজও রাখি লাইছি এটা। আমি সকালবেলা উঠতে আপনারা দেখাইলাম আমার icecreamটা কীরকম হয়েছে।
একটু সময় না নিয়ে একটা জলের নিচে রাখি লিবা, তে দেখবা খুব ইজি এটা উঠি যাইব নিচ থেকে। দেখুন পুরা বই গেছে। আর খাইতে অত স্বাদ, হেলদিও। বাইরের icecream কিন্তু খাওয়াও উচিত নেই করোনা অবস্থায়। তো ঘরো যদি বানাইয়া খাইন, আর অত টেস্টি। দেখুন একটু সময় জল রাখার পরে কি সুন্দর এটা দেখুন নামি গেছে। এখন একটু খাইতে আপনারা দেখাই ভিতরটা আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা, জানাইবা আমারে কেমন হয়েছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফ্রেন্ড ফ্যামিলি সবার লগে একটু শেয়ার করে দিবা। দেখুন খাইতে আপনারা একটু দেখাই দিলাম, খুব টেস্টি হয় খাইতে, মানে বুঝতাই না এটা বাইরের না, বাইরের থেকেও বেশি স্বাদ। খাইতে আপনারা ভিতরের ইয়েটা দেখাইলাম, অত স্বাদ লাগছে, মানে মুখও লাগি রয়েছে। তা নতুন রেসিপি লই আবার দেখা হইব। আজকে এই অবধি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।